প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আচারের আরও একটি রেসিপি। কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই এই আচারটি তৈরি করে রাখবেন, তা না হলে আচারটি মিস করে ফেলবেন। আচারটি এতটাই মজার হয়, একবার তৈরি করলে আবারও তৈরি করতে বাধ্য হবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আচারটি তৈরি করলাম। আচারটি তৈরি করার জন্য এখানে আমি এক কেজির উপরে কাঁচা আম নিয়েছি। আটিটা শক্ত হয়ে যাওয়াতে আমি আটিটা বাদ দিয়ে দু পাঁচটা কেটে নেব। আটির সাথে লেগে থাকা অংশগুলো কেটে নিয়েছে। তবে আমের আটি যদি নরম হয়ে থাকে তাহলে আপনারা আটিটা সহই নিয়ে নেবেন। তো কেটে কুটে বাদ দেওয়ার পর এখানে এক কেজি মতো আম পেয়েছে। এক কেজি আমের জন্য আমি এখানে পৌনে এক কাপ চিনি নিয়েছি, তবে আপনারা মিষ্টি কম খেতে চাইলে হাফ কাপ চিনি দিতে পারেন। দিচ্ছি এক চা চামচ লবণ, আরও দিচ্ছি হাফ কাপ সিরকা। এই সিরকাটাই সারাটা বছর আচারটাকে ভালো রাখতে সাহায্য করবে। এখন সবগুলো উপকরণ মিলিয়ে নিয়ে আমগুলোকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এইদিকে পাইপেনে দিয়ে দিয়েছি দুইশো পঞ্চাশ এম এল সরিষার তেল। এই আচারটাতে তেলের পরিমাণটি একটু বেশি দিতে হয়। দিয়ে দিয়েছি এক চা চামচ পাঁচফোড়ন, পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া, আরও দিচ্ছি ছয়টা শুকনো লাল মরিচ। এখন মশলাগুলোকে আমি এক মিনিটের মতো ভাজবো, পাঁচফোড়ন থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে পড়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি চিনি আর সিরকাতে মেখে রাখা সেই আম। মশলার সাথে আমগুলো দিয়ে দু মিনিটের মতো নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। এখন অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। আমগুলোতে বলক চলে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচ গুঁড়া, তবে ঝাল বেশি খেতে চাইলে দু চা চামচ মরিচের গুঁড়া দিয়ে নেবেন। এক চা চামচ লবণ দিয়েছি, লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। আমি আমের মধ্যে এর আগেও লবণ দিয়েছি, প্রয়োজনে পরে দেওয়া যাবে। এখন মশলার সাথে আমগুলোকে মিলিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে জাল করে নেব দশ মিনিট।
দশ মিনিট জাল করে নেওয়ার পর আমগুলো যখন সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দেব ওর মধ্যে দুই টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। আমি পাঁচফোড়নগুলোকে অল্প আঁচে টেলে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি তিনটা শুকনো মরিচ। মরিচগুলোকেও টেলে নিয়েছি আর মরিচগুলোকে আধা ভাঙা করে দিয়েছি। এই পর্যায়ে আমগুলোকে আলতো হাতে নাড়তে হবে আর ভালোভাবে আমগুলো মশলার সাথে মিলিয়ে দিতে হবে। তো আমি আমগুলোকে মিলিয়ে নিয়ে আরও সাত থেকে আট মিনিট চুলায় রেখেছি। দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এক আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দেব। তো আচারটা মোটামুটি ঠান্ডা হওয়ার পর আমি আচারটাকে পাইপেন থেকে সরিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় পাইপেনে দীর্ঘ সময় ধরে আচার রাখলে আচারের কালারটা কালচে হয়ে যায়, তাই বাটিতে তুলে নিচ্ছি। পরের দিন সকালবেলা আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন একটা কাচের বয়ামে নিয়ে নিচ্ছি। আচারের ঝোলটা দেখতে যেমন লোভনীয় তেমনি খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। মুড়ি মাখার সাথে ওই আচারের তেল ঝোলটা খেতে পারবেন মজা করে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।